প্রিমেচিওর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত হওয়া, যেটাকে অকাল বীর্যপাত বলা হয়ে থাকে। বর্তমানে যুব সমাজের ভিতরে এই সমস্যাটি বেশি। বেশিরভাগ ক্ষেত্রে যুবকরা পর্নোগ্রাফি আসক্ত। অতিরিক্ত পর্নো দেখে তাদের ভিতরে একটা উত্তেজনা অনুভব করে। এই উত্তেজনাটি প্রশমন করার জন্য যুবকরা প্রতি মুহূর্তে অতিরিক্ত হস্তমৈথুনে লিপ্ত হয়। গোপনে তারা হস্তমৈথুন করে, আর এই হস্তমৈথুনের কারণে তাদের যে পেনিস, পুরুষঙ্গ, পুরুষঙ্গের অগ্রভাগের যে অংশটি, যেটাকে গোল অংশ, সুপারির অংশ মতো লাগে, এটাকে ইংরেজিতে গ্ল্যান্স বলে, গ্ল্যান্স পেনিস। তো গ্ল্যান্স পেনিসের ভিতরে অনেকগুলো নার্ভ থাকে, প্রায় সাড়ে চার হাজারের উপরে সূক্ষ্ম নার্ভ থাকে। এই নার্ভগুলা অতিরিক্ত হাইপার সেন্সিটিভ হয়ে যায়, অতি সংবেদনশীল হয়ে যায়, স্পর্শকাতর হয়ে যায়। তো অতি স্পর্শকাতরতার কারণে, অতি সংবেদনশীলতার কারণে, নার্ভগুলোর এই দুর্বলতার কারণে যুবকরা যখন বিবাহ করে, তো বিবাহ করে যখন সে তার স্ত্রীর সাথে যৌন সঙ্গমে লিপ্ত হয়, পুরুষঙ্গ প্রবেশ করার দুই এক মিনিটের ভিতরে দুই একটি ঘর্ষণ দিলে দ্রুত বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ বীর্য আউট হয়ে যায়। তো এ দু বীর্য আউট হয়ে যাওয়াটা থেকে সে খুবই হতাশ হয়ে যায়। যখন যৌন সঙ্গম করে, সে পর্যাপ্ত অর্গাজম ফিল করার আগে তার বীর্য আউট হয়ে যায়, এবং স্ত্রীও পর্যাপ্ত যৌন সুখ পাওয়ার আগেই স্বামীর বীর্য আউট হয়ে গেলে তারা উভয় বিরক্ত হয়। তো এটা একটি ব্যাপক সমস্যা। এই সমস্যা থেকে নিস্তার পেতে যুবকরা প্রথমত হস্তমৈথুন ত্যাগ করবেন এবং আপনার পুরুষঙ্গের নার্ভকে সতেজ করার জন্য হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি আপনি নার্ভের চিকিৎসা গ্রহণ করেন, তাহলে পুরুষঙ্গের নার্ভগুলো সতেজ হলে আপনার সহবাসে দ্রুত বীর্যপাত হবে না। অর্থাৎ যৌন সঙ্গমে আপনি প্রথমবার সহবাসে পঁচিশ থেকে তিরিশ মিনিট দীর্ঘ সময় আপনার সহবাস করতে পারবেন না, সহবাসে লিপ্ত হতে পারবেন, স্ত্রীকে যৌন সুখ দিতে পারবেন, নিজেও যৌন সুখ ফিল করতে পারবেন। সহবাসের সময় যদি দ্রুত বীর্যপাত হয়, নারী পুরুষ উভয় সহবাসের সুখ থেকে বঞ্চিত হয়। তো এটার জন্য আপনারা অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। কখনও অপচিকিৎসকের কাছ থেকে, রাস্তাঘাটের বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম কোনো যৌন উত্তেজক ওষুধ সেবন করে অকাল বীর্যপাতের চিকিৎসা করা যায় না, অকাল বীর্যপাত ভালো হয় না। অকাল বীর্যপাত ভালো করার জন্য, স্থায়ীভাবে ভালো করার জন্য অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও মেডিসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি গ্রহণ করলে, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করলে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটি ভালো হয়ে যাবে। পুরুষঙ্গের নার্ভগুলো সতেজ হবে। যে সমস্ত পুরুষের নার্ভ, পুরুষঙ্গের নার্ভ যত সতেজ, তাদের সহবাসের টাইম ডিউরেশনও তত বেশি হয় এবং তারা নিজেরাও যৌন সুখ পায়, স্ত্রীকেও যৌন সুখ দিতে পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।